আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পোশাক মেলা থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আড়ং বুটিক্সের readymade থ্রিপিস দেখাবো ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। সরাসরি কিন্তু উৎপাদকের কাছ থেকে আজকে রেডিমেড ড্রেস দেখাবো। যারা সরাসরি পাইকারি কিনে ব্যবসা করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে কিন্তু আপনাদের স্বার্থেই আমরা রিটেল প্রাইসটা বলে দিব, পাইকারির জন্য যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দামটা কিন্তু আরও কমে যাবে। আচ্ছা, তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন পোশাক মেলা তিন বাই সতেরো Eastern Mallika third floor Elephant Road Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
নাম্বারটা সবসময় দোকানে থাকে, যারা পাইকারিতে নেবেন এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম ওকে।
ডিজাইন দিয়ে শুরু করতেছি, দেখেন কত চমৎকার।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছে এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে মিরর করা, আমরা এই কাজ করা থাকবে কটনের ভিতরে, তাই না? আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কাটের ভিতরে পাবেন,
এবং প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু কলি সিস্টেম আমাদের দেওয়া আছে, আর প্রতিটা প্যান্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, কোনো লিলেন অথবা টিসি কাপড় হবে না,
এই দেখেন। আচ্ছা, ভাইদের কিন্তু কোয়ালিটি সবসময় প্রিমিয়াম পাবেন।
প্রিমিয়াম পাবে যে রেট। আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা ওড়না পাচ্ছেন,
এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের একটা ওড়না, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইনে পাবেন।
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর।
এগুলো প্রাইস কত করে?
ছত্রিশ থেকে প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
বডির সাইজ হবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লম্বাটা হবে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু ফুল ডিটেলসে বলে দিচ্ছি, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস কিন্তু কটনের ভিতরে পাবেন।
তারপর আপনাদের যদি কোনোটা যদি জানতে হয় তাহলে একশো উনষাট নাম্বারটা সবসময় দোকানে থাকে, ওই নাম্বারের মাধ্যমে কথা বলে নিতে পারেন।
হুম হুম আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ করা, স্ল্যাব কটন।
গলায় র্যাফেল করানো, সুন্দর করে গলায়
ওকে, নেক পোর্শনে কিন্তু র্যাফেল করা আছে, পুরো প্যানেলে কাজ করা, ঠিক আছে? একদম ঈদের জন্য বেস্ট কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি কটনের ভিতর।
পিচ কালারের প্যান্ট, এর কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে প্যান্টটা। ভিউয়ার্স, অনেকেই কিন্তু জানতে চাচ্ছেন যে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে কিছু হচ্ছে আড়ং কটনের ড্রেস দেখানোর জন্য, তো আপনাদের জন্য কিন্তু পোশাক মেলা থেকে দেখিয়ে দিচ্ছি।
এটা বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, বারোশো পঞ্চাশ।
আচ্ছা, বারোশো পঞ্চাশ, পাইকারি নিলে তো আরও কমবে।
পাইকারি আরো কমবে, জি আরো কমবে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হবে তাঁতের ভিতর, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস।
তাঁতের মধ্যে এটা ব্ল্যাক কালারের প্যান্ট
আচ্ছা, প্যান্টটা হবে কন্ট্রাস্ট।
কন্ট্রাস্ট, এটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু একটা প্রিন্ট থাকবে, ব্যাক সাইডে প্রিন্ট থাকবে।
আচ্ছা, এই হচ্ছে ব্যাক সাইডটা, মানে চমৎকার একটা ডিজাইনে পাচ্ছেন। আর এটা কিন্তু হচ্ছে ভিতরে কিন্তু ইনার সেট করা নেই, তাই না?
না, এটা ইনার সেট করে না, না স্কিন শো করবে না।
আচ্ছা, এটা কিন্তু স্কিন শো করবে না, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে ওড়নাটা।
আর একটা কিন্তু দোপাট্টাও আছে।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা, কিন্তু তাঁতের একটা ওড়না পাচ্ছে,
এগারোশো পঞ্চাশ টাকা। হুম হুম ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, একদম পিওর স্ল্যাব কটনের ভিতরে পাবেন, পুরো প্যানেলে কাজ করা।
নিচে প্যানেল করানো আছে। জি, এটা হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা।
ওড়নাটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত পাবে।
ভিউয়ার্স খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু।
আসলে সাইজের ব্যাপারটা কিন্তু আমাদের সাথে কথা বলে নেবেন, কারণ কিছু ডিজাইনে কিন্তু আমাদের ফর্টি এইট পর্যন্ত আছে, আর কিছু ডিজাইন ফর্টি সিক্স পর্যন্ত, কথা বলে নেবে।
আচ্ছা, মানে সেক্ষেত্রে অর্ডার করার, কনফার্ম করার আগে আপনাদের সাথে কথা বলে নেবে।
জি, এটা হচ্ছে পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, এগুলো কিন্তু খুচরা পনেরোশো, যারা পাইকারি নেবেন তাদের জন্য আরও কমবে। আর ভাইদের কিন্তু কোয়ালিটিগুলো একটু দেখবেন, ঠিক আছে? আর তাদের ডিজাইনগুলোও খেয়াল করবেন, এগুলো শুধুমাত্র তাদের নিজস্ব, এটা কিন্তু ডিভাইডার করা।
দেখেন অনেক সুন্দর টার্সেল করানো, ডিভাইডেড
আচ্ছা, এখানে ডিভাইডার করা, টার্সেল করা আছে, প্যান্ট।
হচ্ছে প্যান্ট, ওড়না কিন্তু ম্যাচিং এ পাচ্ছে সেম বডির কালারে মিল রিং ওড়না। এটা কিন্তু ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, তেরোশো পঞ্চাশ।
ওকে, প্রাইস কত এটার? তেরোশো পঞ্চাশ টাকা।
আরেকটু দেখ, প্রতিটা ডিজাইন কিন্তু ইউনিক থাকবে, ডিফারেন্ট কোয়ালিটি থাকবে, কালার কন্ট্রাস্টটাও ডিফারেন্ট থাকবে।
এই যে দেখেন ভিউয়ার্স, ওয়াও, আচ্ছা সুন্দর একটা কালেকশন, সবগুলো ড্রেস কালার কিন্তু সুন্দর। আসলে এগুলো সবই কিন্তু দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন। এটা কন্ট্রাস্টে দোপাট্টা পাবেন, এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে কত এটার?
কন্ট্রাস্টের উপর এটা অনলি পনেরোশো টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন।
পনেরোশো টাকা মাত্র। এটা দেখেন ভিউয়ার্স, ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, হ্যান্ড পেইন্ট করা, তাই না?
অনেক সুন্দর হ্যান্ড প্রিন্ট করানো, তবে আমাদের হ্যান্ড প্রিন্টটা কখনোই উঠবে না, নির্ভয়ে নিতে পারেন।
হুম হুম আচ্ছা, মানে ভাইয়াদের হ্যান্ড পেইন্টের কিন্তু গ্যারান্টি আছে, ঠিক আছে?
এটা ব্যাক সাইডে প্রিন্ট করানো আছে। জি, এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করানো এবং ম্যাচিং এ কিন্তু সুতোর কাজ পাচ্ছেন কিন্তু ফ্লাওয়ার গুলাতে।
হুম হুম আচ্ছা, ওনাটা হবে ম্যাচিং কালার, প্যান্টটা হবে কন্ট্রাস্টে।
ম্যাচিং কালার, প্যান্টটা হচ্ছে অ্যাশ কালার। জি, এটা প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কত এটার? এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য আরও কমবে, মানে এগুলো সবগুলো তাদের নিজস্ব প্রোডাক্ট।
ড্রেসটা কিন্তু ইউকের মধ্যে দেখেন কত সুন্দর করে কুচি করানো, র্যাফেল করানো।
আচ্ছা, র্যাফেল করা আছে। ওকে, এটা হবে প্যান্ট।
জি, র্যাফেল করানো। এটা সিকোয়েন্সের কাজ থাকবে, নিচের প্যানেলও সিকোয়েন্সের কাজ।
ওকে, এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু ম্যাচিং করা,
আর এটা হচ্ছে দোপাট্টাটা হচ্ছে ম্যাচিং এ পাচ্ছেন, ম্যাচিং করানো। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে,
প্রতিটাই fixed and final retail price থাকবে। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরো কমবে। পাইকারির জন্য একশো উনষাট নাম্বারও কথা বলে নিতে পারেন।
আরও কমবে। ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে একদম কলিজা কালার, এটাও সম্পূর্ণ কাজ করা।
এটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে,
এটা হবে
রেয়ন কটন, গলার মধ্যে কুচি থাকবে আর ম্যাচিং এ দোপাট্টা, সেম বডির কালারের দোপাট্টা।
ওকে, এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত এটার?
এটা তেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে আটচল্লিশ।
আচ্ছা, বডি কত আছে এগুলো? ওকে, দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও হ্যান্ড পেইন্টের ভিতরে আছে।
ডিজাইনটা সুন্দর, খুবই সুন্দর। জি, ব্রাশ প্রিন্টের মধ্যে ডলার আপ করা আছে।
ওকে, এটার কন্ট্রাস্টটা বেশি সুন্দর ভিউয়ার্স।
এটা অরেঞ্জ কালার প্যান্ট,
আসলে এই টাইপের একটা ড্রেস যদি ঈদে পরেন দেখেন, মানে কটনের ড্রেস যারা পছন্দ করেন এটা এক চান্সে পছন্দ হয়ে যাবে।
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
প্রাইস কত? এগারোশো পঞ্চাশ মাত্র।
এটা সিল্কের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটা দেখেন, এটা সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, এটা কিন্তু মিরর করা থাকবে, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টটা হচ্ছে সিল্ক,
এটা হচ্ছে প্যান্টটা, এগুলো কিন্তু দুবাই সিল্কের ভিতরে পাবেন। প্যান্ট হবে সামু সিল্কের ভিতরে।
প্রত্যেকটা ডিজাইন সিল্ক,
আর এই হচ্ছে ওনাটা, খুব সুন্দর একটা ওনা, ডিজিটাল প্রিন্ট করা।
খুব সুন্দর।
প্রাইস কত এটার?
এটা প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
হচ্ছে ইয়েলোর মধ্যে
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ হচ্ছে কাজ করা হবে দেখেন।
ব্রাশ, জি ব্রাশ প্রিন্টের উপরে ভেলভেট কাজ।
আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে ব্রাশ প্রিন্টের উপরে ভেলভেট কাজ করা। এই হচ্ছে দোপাট্টাটা, মানে কালারগুলো দেখলেই কিন্তু পছন্দ হয়ে যাবে, এত সুন্দর কালার প্রিন্ট। এই হচ্ছে,
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এই ডিজাইনটা দেখেন, এটা একদম আড়ং ডিজাইনের ভিতরে পাবেন, চমৎকার একটা কালার কম্বিনেশন।
দেখেন এই ডিজাইনটাও সুন্দর।
সবগুলো কিন্তু হচ্ছে মিরর করা, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা।
ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
ওকে, প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত এটার আছে আবার।
পনেরোশো টাকা। আচ্ছা, কালার সবগুলো একটা করেই, তাই না?
প্রতিটা একটা করে কালার, আড়ং ডিজাইনের মধ্যে প্রতিটা একটা করে কালার পাবেন।
আচ্ছা, মানে এগুলো যেহেতু আড়ং ডিজাইনের ভিতরে আছে, হুম হুম
কিন্তু একটা ডিজাইনের সাইজ থাকবে অনেক। আপনাদের হচ্ছে মনে করেন একটারে একশো পিস করে যদি চান সেটাও দিতে পারবো, কোনো প্রবলেম নেই, কারণ গোডাউনে হিউজ পরিমাণে স্টকে আছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এখানে যতগুলো ডিজাইন দেখতে পাচ্ছেন সবই কিন্তু তাদের নিজস্ব কাস্টমাইজ করা, ঠিক আছে?
এটা কিন্তু হাতের কাজ, অনলি এগারোশো পঞ্চাশ টাকা,
এটাও এগারোশো পঞ্চাশ টাকা। বডি হবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই কালারটা দেখেন, এটাও সম্পূর্ণ কাজ করা কিন্তু, মিরর করা আছে।
পেস্ট কালারটা দেখতে পারেন। এটা হচ্ছে প্যান্ট,
এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা ম্যাচিং এ পাচ্ছেন কিন্তু।
ওকে, আচ্ছা প্রাইস কত থাকবে?
এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
এটা অনলি পনেরোশো টাকা। আচ্ছা এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও সম্পূর্ণ কিন্তু হচ্ছে মিরর করা।
ডিজাইনটাও সুন্দর। এটা মাইশা কটন,
এটা মাইশা কটন।
মাইশা কটনের মধ্যে প্যান্টটা পাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা, মাইশা কটনের ভিতর ডিজিটাল প্রিন্ট,
আর এর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স।
এই যে দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত থাকবে এটার?
প্রাইসটা আরো সুন্দর কিন্তু, মাত্র নয়শো পঞ্চাশ।
মানে এটা এত রিজনেবল প্রাইসে দিচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা।
ডিজিটাল প্রিন্টে অনলি নয়শো পঞ্চাশ কিন্তু, একেবারে ধামাকা অফার থাকবে ঈদের কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু দোকানে চলে আসবেন ভিউয়ার্স।
আচ্ছা
যারা আসতে পারবেন না একশো উনষাট নাম্বারেও কিন্তু কথা বলে নিতে পারবেন, সমস্যা নেই।
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ডিজাইনটাই খুবই সুন্দর, একদম সিম্পলের ভিতর গর্জিয়াস। এটা হবে প্যান্টটা, প্যান্ট কার্ড, এই হচ্ছে ব্যাক সাইডটা।
এটা ব্যাক সাইডের প্রিন্টটা আমি দেখাই, দেখেন ব্যাক সাইডের প্রিন্টটা আরো কত সুন্দর।
আচ্ছা এটাও ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পাবে। আমাদের ম্যাক্সিমাম ড্রেসই ফোরটি এইট পর্যন্ত পাবেন, কারণ ইস্টার্ন মল্লিকে কোথাও না পেলে ফর্টি এইট সাইজের ড্রেস পোশাক মালায় পোশাক মেলায় পাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস থাকবে কত? এগারোশো পঞ্চাশ টাকা।
আরেকটা মাইশা কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে,
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ মিরর করা থাকবে, চমৎকার কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না কিন্তু।
এক কথায় মাইশা কটনের যত ডিজাইন আছে আমাদের দোকানে আরো ডিজাইন আছে, প্রতিটাই নয়শো পঞ্চাশ করে।
আসলে এত এত কালেকশন তাদের, এই মাইশা কটন কিন্তু অন্যান্য শোরুমে চোদ্দোশো পঞ্চাশশো টাকা পনেরোশো টাকা সেল করে, সেক্ষেত্রে ভাইরা কিন্তু মাত্র দিয়ে দিচ্ছে নয়শো পঞ্চাশ টাকায়।
আরো অনেক ডিজাইন আছে, চোদ্দশো অনলি নয়শো পঞ্চাশ।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবে।
এটা কিন্তু আরম কটনের মধ্যে, এটা কিন্তু মাইশা কটন না, এটা হচ্ছে আরম কটন।
এটা আরম কটন। আচ্ছা এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবে, নয়শো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা মাইশা কটন যেটা নয়শো পঞ্চাশে দেখালেন, ওগুলো তো হোলসেল নিলে আরও কমবে তাই না?
আরো ডিজাইন আছে, জি ওটা আরো কমবে এবং আরো ডিজাইন আছে।
এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন, দেখতেই পাচ্ছেন।
লাস্ট ওয়ান যেটা ডিজাইন, ব্রাশ প্রিন্টের উপরে হাতের
মানে এই টাইপের ড্রেসগুলো কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করে থাকে।
এমব্রয়ডারি কাজ করানো। এটা ল্যাভেন্ডার কালারের প্যান্ট, ব্যাক সাইডে কিন্তু প্রিন্ট আছে ল্যাভেন্ডার কালার দিয়ে, এবং ম্যাচিং এ পাচ্ছেন ওড়নাটা।
এটা হবে প্যান্ট, ওকে। এই হচ্ছে ওড়নাটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা ওড়না হবে।
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
ওকে,
প্রাইসটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু প্রতিটা fixed and final retail price, wholesale price আরো কমবে।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন পোশাক মেলা, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।